আসসালামু আলাইকুম। আমাদের এই ছোট্ট বাংলাদেশে যে কত সুপারম্যান আছে, কত রিয়েল হিরো আছে, যেটা আমরা কখনো গুণে শেষ করতে পারবো না। আমরা সবসময় আমাদেরকে একটা লেজিনেস ফিল করি, আমরা মনে করি যে আমাদের দেশে ভালো কেউ নাই, সবাই খারাপ, কেউ আমাদের মানুষের পক্ষে আসে না, এটা আমরা সবসময় বলে আসছি। কিন্তু আপনি দেখেন এই যে ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্পে যে আমাদের ভেতরে যে কতগুলো রিয়েল হিরো আছে, কতগুলো সুপার হিরো আছে, আমরা এদের অনেককেই দেখছি। ফার্স্ট দেখলাম হচ্ছে যমুনা টিভির একজন উপস্থাপক, যিনি সংবাদ পড়তেছিলেন, এমন অবস্থায় যখন ভূমিকম্প হয় তখন তার মুখ থেকে কী বেরিয়েছিল? তখন তার মুখ থেকে বেরিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানে আমরা যে মুসলিম, এটাই আমি মনে করি সবচেয়ে বড় পরিচয়। কারণ আমরা যখন বিপদে পড়ি তখনই আমাদের মুখ থেকে আল্লাহর নামটি বের হয়। তারপর আমরা দেখছি এই যে মাদ্রাসার ভিতরে যেখানে খুদে হাফেজ থাকে, যেখানে ছোট ছোট শিশুরা কোরআন শিখে, ইলম শিখে, সেখানে আমাদের একজন ওস্তাদ, যিনি ওই মাদ্রাসার ওস্তাদ শিক্ষক, তিনি কিভাবে জীবনের বাজি নিয়ে যেই কজন ছিল স্টুডেন্ট সবাইকে বুকে আগলে রাখছিলেন। এই সিনগুলো আমাদেরকে ভাবায় যে আসলে না, আমাদের বাংলাদেশে আসলেই এমন কিছু আমাদের ভেতরে আছে, এমন কিছু সুপার হিরো, এমন কিছু রিয়েল হিরো আছে যাদেরকে আমরা বিপদে পাই। আমরা দেখছিলাম যখন আমাদের দেশে বন্যা হয়েছিল, চব্বিশে যখন বন্যা হয়েছিল, তখন আমরা দেখছিলাম যে আমাদের ভিতরে আসলে যে কতটা মানবতা আছে। আমরা সবসময় আমাদেরকে একটা লেজিনেস ফিল করি যে আসলে আমাদের মধ্যে কোনো মানবতা নাই, কোনো ভালো মানুষ নাই যারা বিপদে মানুষের সামনে এসে দাঁড়াবে, মানুষের পাশে এসে দাঁড়াবে, আমরা আসলে খুঁজে পাই না। কিন্তু আমরা নেগেটিভলি বাদ দিয়ে যখন আমরা কোনো পজিটিভ কাজ আমরা দেখব, তখন দেখবো যে আসলে আমাদের মধ্যে আসলে আমাদের মধ্যে কত সুপার হিরো এমন আছে যারা আমাদের বিপদের সময় আল্লাহর পক্ষ থেকে আমাদের সাথে আসে, আমাদের পাশে আসে। সুতরাং আমাদের দেশের মানুষ এখনও আমি মনে করি অন্য দেশের তুলনায়, অন্য অন্য জাতির তুলনায় আমাদের বাংলাদেশের মানুষ এখনও মানবিকতার দিক থেকে অনেক উপরে, অনেক উপরে।